বড়টা পাইছি।
মাছে হলুদ, লবণ, মরিচ, একটু আদা রসুন মেখে নিছি। এখন আমি মাছ ভেজে নেব ফ্রাই প্যানে। সরিষার তেল দিয়ে রাখছি আগে থেকে আমি। এখন আমি এক এক করে মাছ দেব। মাছগুলো আমি উল্টে নেব। আমি এই মাছগুলো তুলে নেব। এখন এই মাছগুলো আমি তুলে নেব। বাকি মাছগুলো আবার দিয়ে দেব। মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ের ভিতরে আমি এই তেলের ভিতরে মশলা দেব। এখন আমি মাছ ভাজার তেলের ভিতরে মশলা দিব। একটা এলাচ, চারটা লবঙ্গ, এক টুকরা দারচিনি। এখন দেব আমি পেঁয়াজ কুচি।
এই পেঁয়াজটা আমার বাদামি কালার হবে, এর ভিতরে আমি আদা রসুন বাটা দেব। এখন আমি ভাজা পেঁয়াজের ভিতরে আদা রসুন বাটা দিলাম, লাল মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ আর হলো সরিষা তিনটা বেটে রাখছি, সেটা দিয়ে দেব। এটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে আমি টক দই দিয়ে দেব। এখন আমি 1 চামচের মতো চিনি দেব। এখন আমি দুধটা দিয়ে দেব। এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলি ঢেলে দেব। মালাইকারি বন্ধুরা দেখেন, দেখছেন কত সুন্দর তেল উঠছে, সেই সুন্দর।